বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ঐতিহ্যবাহী পাবনার যে ঈশ্বরদী উপজেলায় একটি সামাজিক কাজে এসে আমার সন্তানের অসুস্থতা থাকার কারণে সন্তানের মনে মনের একটু আনন্দ দেওয়ার জন্য আজকে ঐতিহ্যবাহী এয়ারপোর্ট দেখার জন্য কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এয়ারপোর্টটি দেখলাম, খুব ভালো লেগেছে। কিন্তু দুঃখের বিষয় যে সেই আঠারোশো চৌষট্টি পঁয়ষট্টি সালের দিকে এই পাবনার মঙ্গলের জন্য এই পাবনার সাথে সারা বাংলাদেশে এয়ারের যোগাযোগ ব্যবস্থার জন্য একটি এয়ারপোর্ট তৈরি করা হয়েছিল, কিন্তু এই এয়ারপোর্টটি এখন বন্ধ আছে। এখানে এখন মিলিটারি ফার্ম তৈরি করা দেখতেছি। কিন্তু এই এয়ারপোর্টটি যদি আবার পুনরায় চালু করা যায় তাহলে বাংলাদেশের বিভিন্ন যে এয়ারপোর্টগুলো আছে সেই এয়ারপোর্টের সাথে যোগাযোগ ব্যবস্থাগুলো সুন্দর হয় এবং অর্থনৈতিক অবস্থা বেড়ে যাবে, সরকারের একটা ভাবমূর্তি সৌন্দর্য হবে, সেই সাথে উত্তরবঙ্গের সাথে সারা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা উন্নত হলে আমরাও চিরকৃতজ্ঞ থাকব সরকারের কাছে। সেই কারণেই আজকে এই এয়ারপোর্টটি চালু করার জন্য সরকারের যে বিমান কর্তৃপক্ষ এবং সরকারের যে বিমান কর্তৃপক্ষের যারা রয়েছে তাদের সুদৃষ্টি কামনা করছি যেন এই এয়ারপোর্টটি পুনরায় চালু করে এই পাবনার ভাবমূর্তিটা আরো উত্তরোত্তর সমৃদ্ধ মানে উন্নত করা যায়, সমৃদ্ধশালী করা যায় এবং দৃষ্টিনন্দন আরো করা যায়। এই আশা ব্যক্ত করে সরকারের সুদৃষ্টি আবার পুনরায় কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।